নমস্কার, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ভিডিও নিয়ে। সেটি হলো তুলসীর গুণাগুণ। আমাদের সবার বাড়িতে তুলসী গাছ আছে। এই তুলসী গাছের যে কত গুণাগুণ সেটি আমাদের বলে শেষ করতে পারবো না। প্রায় 100টি রকম রোগের চিকিৎসা করা যায় এই তুলসী গাছ দিয়ে। কখনো পাতা, কখনো ডাঁটা, কখনো শিকড়, কখনো মূল ইত্যাদি। তাই প্রিয় দর্শক, মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে Professor AKM channel পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। প্রথমত তুলসী কত প্রকার বলি? 4 প্রকার। রাম তুলসী, বন তুলসী, কৃষ্ণ তুলসী আর বাবই তুলসী। এছাড়া আরও ভেদ আছে। সংকর প্রজাতির তুলসীর কথা বলা হয়েছে, যথা কর্পূর তুলসী, sweet basil, Thai basil, lemon basil এবং হোলি বেসিল। তুলসী গাছের মধ্যে কী কী উপাদান আছে সেটা বলি। Fatty acid, alkaloid, glycoside, ফেমিন এগুলি বীজে থাকে। আর পাতাতে কী থাকে না, vitamin A, vitamin B, vitamin C, vitamin K, potassium, calcium, magnesium, copper, manganese, zinc প্রভৃতি। এই রোগের মহৌষধ কী কী রোগ সেটা এখন বলা হচ্ছে। অকাল বার্ধক্যে কালো তুলসীর মূল সকাল বিকাল খেতে হবে। আর শ্লেষা রক্তজ ব্যাধিতে তুলসীর জুড়ি নেই, তুলসী মঞ্জরি খেতে হবে, বেটে খেতে হবে। শ্লেষা এবং রক্তদুষ্টিতে তুলসী মঞ্জরি বেটে পান করতে হবে। প্রস্রাবের জ্বালা যন্ত্রণায় বীজটি ভিজিয়ে চিনি সহ সেবন করতে হবে। নাসা রোগে এর পাতা ছেঁচে কাপড়ে পুল্লিতে নিয়ে ঘ্রাণ নিতে হবে। এরপর প্রতিটি রোগে পাতার ব্যবহারের কথা বলা হচ্ছে। সর্দি কাশিতে ফুটন্ত জল, পাতা, মধু, গোলমরিচ দিয়ে সেটি সেবন করতে হবে। মাইগ্রেন, সাইনোটাইটিস, সর্দি কাশি গরম জলে পাতা ফুটিয়ে এর ভাপ নিতে হবে। 3, ধূমপানে আসক্তি যাদের, তাদের খুব ভালো কাজ করে। বদহজমে পাতা ফুটিয়ে ঠান্ডা করে সেবন করতে হবে। 5, আর্থারাইটিস, পাতা ফুটিয়ে পান করতে হবে। 6, মুখে দুর্গন্ধ, পাতা চেবাতে হবে। মুখে দুর্গন্ধ হলে পাতা চেবাতে হবে। 7, দাঁতের যন্ত্রণায় পাতা চেবাতে হবে। 8, ডায়াবেটিস যাদের পাতা সেবন করতে হবে, ছিঁচে বা তার রস গ্রহণ করতে হবে।
9, বোলতা বিছে মৌমাছি কামড়ালে দংশন করলে এর পাতাকে ঘষে দিতে হবে। 10, মাথার খুশকিতে এই পাতার রস তো সঙ্গে পাতিলেবুর রস দিতে হবে, দিয়ে মাখাতে হবে। নখকুনিতে পাতার রস এবং লবঙ্গ সহ এটি লাগাতে হবে। আর দাঁত যে চর্মরোগ আছে তাতে পাতার রস লবণ সহ লাগাতে হবে। চুলকানিতে পাতার রস সঙ্গে দুর্বার রস, আর আমবাতে পাতার রস, কাঁচা হলুদ এবং গুড়। 16, হাম বসন্তে নার্ভের রোগে পাতার রস পান করতে হবে। 18, স্মৃতিশক্তি হ্রাসে এই পাতার রস পান করতে হবে। অর্শ 19 অর্শ, 20 আমাশয় এবং 21 পেটের রোগে। এরপর প্রণাম মন্ত্রটি দিয়ে শেষ করব। ওং নম প্রসীদ জননী সুখ সৌভাগ্য বর্ধিনী আধিব্যাধি হরে নিত্যং তুলসীত্যং নমস্তুতে। আবার বলছি, ওং নম প্রসীদ জননী সুখ সৌভাগ্য বর্ধিনী আধিব্যাধি হরে নিত্যং তুলসীত্বং নমস্তুতে।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।